বন্ধুরা, আমি তোমাদের একটা কথা আজকে শেয়ার করতে চাই। সবাই তোমরা জানো আমি একটু মোটিভেশন করাই, কারণ মোটিভেশন আমার একদম প্যাশন। তোমাদের ভালো হলে আমার খুব ভালো লাগে। সেটা কি ব্যাপার? পেইন্স মানে ব্যথা, P A I N S, pains মানে ব্যথা, মানে আমি শরীরের ব্যথা বলছি না, বুকের ব্যথা, মনের কষ্ট, মনের ব্যথা, এগুলো আমি মিন করতে চাইছি। কিন্তু তুমি যদি এই সিচুয়েশনে নিজেকে মনে করো, পেন্সটাকেই ব্যথা না ভেবে positive attitude in negative situations, মানে আমাকে নেগেটিভ সিচুয়েশন তোমার সব সময় হতে পারে, পঞ্চাশ বার হারলে একবার কিন্তু তুমি জিতবে, মাইন্ড it, একবার খেলাতেই তুমি জিততে পারবে না, সব সময় মনে রাখবে। তো হেরে গেলেই তুমিও হেরে গেলে, নো, মনে করবে আমি হারতে আসিনি, আমি এসেছি জিততে। Positive attitude in negative situations. আর সব সময় নিজেকে ভাববে আমি দুর্বল নই। একটা কথায় আছে ফুটবলে, attack is the best defence. এটা মনে রাখো, জিত তোমার হবেই।